L বল, B L বল। রবার কোথায়? রবার দাও, রবার দাও।
ভুল হয়েছে।
কি ভুল হলো?
দেখো দেখো।
আচ্ছা পরেরটা লিখ, আমি দিচ্ছি রবারটা। দাঁড়া, আমি এটা জায়গাটা মুছে নিই। ডি ফর লিখ, ডি ফরটা লিখে নে, আমি দিচ্ছি রবার। ওই জায়গাটা মুছে নিই।
আজও আমি আর আমার ভাই বুঝতে পারি যে বাবা না থাকলে তার জীবনটা কি হয়। তো যাই হোক, তখন বাবার কথাই ছিল শেষ কথা, বাবার স্বপ্নতেই আমার স্বপ্ন, এরকম একটা ব্যাপার ছিল।
তাড়াতাড়ি কর।
বাবা চলে যাওয়ার পরে মা যা বলবে তাই। মা বলল, তোমাকে এখন বিয়ে করতে হবে, তুমি যদি একেই বিয়ে করো তাহলেই সব থেকে বেশি সুখী হবে। মা আমাকে এমনভাবে বোঝালো, আমি ভাবলাম ঠিক আছে চলো, মা তো আমার ভালোই চায়, ভালোর জন্যই বলছে। তখন মায়ের স্বপ্নটাই হয়ে গেল আমার স্বপ্ন। আমি বিয়ে করে নিলাম। এ বাড়িতে যখন আসলাম তখন বর হাজবেন্ড যা বলে, উনি যে স্বপ্নটা আমাকে দেখায় সেটাই হয়ে গেল আমার স্বপ্ন। এর মাঝে আমি আমার নিজের স্বপ্নটা দেখতেই ভুলে গেলাম। আমি বুঝতেই পারলাম না যে আমি কি চাই। তারপর 6 বছর পরে যখন ছেলে হলো, তখন ছেলেকে নিয়ে স্বপ্ন। এখন ছেলের পড়াশুনো, ছেলের খাওয়া দাওয়া, ছেলের ঘুম, ছেলের গান, ছেলেকে স্কুলে দেওয়া, ছেলেকে নিয়ে আসা। এখন ছেলে কি করবে ভবিষ্যতে, ছেলেকে আমি কতটা কি করতে পারবো, কতটা শেখাতে পারবো, ছেলে কতটা মানুষের মতো মানুষ হবে, মানুষের প্রতি তার কতটা দরদ হবে, সে তার নিজের ভালো কতটা বুঝবে, এই সব চিন্তা, মানে ছেলেকে নিয়ে স্বপ্ন। তো মেয়েদের জীবনটা আমার।